ক্লাসে আমরা কি কি কাজ করছি? আমরা ল্যান্ডস্কেপ নিয়ে কাজ করছি, যে আমরা বাউন্ডারি ওয়াল দিছি, আমরা রোড দিছি, আমরা মডেলিংয়ের কাজ করছি, আমরা কিন্তু ম্যাটেরিয়ালের কাজ এখনো করি নাই, বুঝতেছো? খালি ম্যাটেরিয়াল আমরা শুধু এখানে গেরাজ দিছি, এছাড়া আর আমরা কোনো কাজ করি নাই। এটাকে যদি আমরা হাইড করি, হাইড করার পর নিচে আমরা যে ফুটিং করছিলাম না, মনে আছে? এই যে
জি স্যার।
জি স্যার।
ফুটিং, গ্রেড বিম, তারপরে এই যে underground water tank, grade slab, এগুলো কিন্তু সব আমরা দিয়ে দিছি। এখন আমরা ফার্স্ট ফ্লোর নিয়ে কাজ করব। তাহলে সেটার জন্য আমাদের অবশ্যই ক্যাট ফাইলে যাইতে হবে। তা আমরা ক্যাট ফাইলে চলে যাই। ক্যাট ফাইলে গিয়ে আমরা এখান থেকে এটাকে অন করি, তোমাদের ফাইলটাকে অন করি। ওকে, অন করার পরে আমরা কি করব, আমরা এখান থেকে আমাদের এটা তো গ্রেড বিম, মানে আমরা ফার্স্ট ফ্লোর বিম, এটা আমরা কত দিতে বলছিলাম? 450, যেটা আমি তোমাদের ফাইলটা আসলে দেখাই দিছিলাম, বাকিটা তোমাদের করতে বলছিলাম। তোমরা কি করছিলা? আমরা এই ফার্স্ট ফ্লোর এটা দিছিলাম 450, ঠিক না? তা আমরা উপরের বিমগুলো সব 450 দেবো একবারে ই পর্যন্ত, কি পর্যন্ত, একবারে রূপ পর্যন্ত। তাই আমরা আজকে বিমের কাজগুলোই করি। তা আমরা এখান থেকে এই বিমটাই কিন্তু উঠাইতে পারি। সেটা কোনটা? আমরা এখান থেকে আমরা নয়তো কাজ করি, আমরা এখান থেকে টি ইন্টার দিব। টি ইন্টার দেওয়ার পরে আমরা এখান থেকে এটা আমাদের কত হবে, ফ্লোর হাইট কত দিছিলাম মনে আছে? 3000 না? 3000 মানে 10 ফিট। ওকে, তা আমরা এখান থেকে 10 ফিট দিলাম। 10 ফিট দেওয়ার পর এখন আমরা বিম টানবো। তা বিম টানার জন্য আমাদের যে বিম লেআউটটা ছিল আমরা এটাকে একটু উপর উঠাই নাই, আমাদের লেআউট তো একই হবে, খালি ডেপটা কমবে, ঠিক না? এটাকে আমরা উপর উঠাই এখান থেকে এখানে বসাই দিলাম। ওকে, বসাই দেওয়ার পরে আমরা এখন এখান থেকে বিমগুলো টাইনে নেব। সেটা কীরকম, আমরা এখান থেকে আর প্রেস করে দেখতেছো?
জি স্যার।
জি স্যার।
ওকে, এখান থেকে এটা নিব। আর এটা তো আমাদের ল্যান্ডিং বিম, স্টেয়ার এখানে তো আর বিম হবে না, বিম হবে আমার এটা স্টেয়ার না। এই যে আমরা এখানে ফাইল দেখো, এই যে এখানে যে আমাদের সেকশন আছে, এই যে দেখছো এখানে কি বিম আছে? বিম নাই, দেখছো? এই যে এখানে
জি স্যার।
জি স্যার।
আসো, এই যে এখানে, এখানে দেখছো এই ল্যান্ডিং এর এই বিম, এই ল্যান্ডিং বিম আছে, কিন্তু আমাদের তো ফ্লোর বিম, এই সোজা তো কোনো বিম নাই, তাই ওখানেও তো আমার বিম হবে না, ঠিক না? তাহলে আমরা এখানে আমাদের বিম হবে না, বাকিগুলো আমরা দিয়ে দিচ্ছি। ওকে ওকে, ওকে, আমরা কিন্তু এখন স্ট্রাকচারের কাজ করতেছি। Architecture ের স্ট্রাকচার আর Architecture এর ভিতর পার্থক্য বুঝো? স্ট্রাকচার কি? বিম, কলাম, ফুটিং এইগুলোই তো নাকি স্ল্যাব।
জি স্যার।
আর Architecture কি?
জি স্যার।
দরজা, জানালা ও ওয়াল। আগে আমরা স্ট্রাকচার, আমরা একবারে সিভিল কাজ যেভাবে হয় ওইভাবে কাজ করতেছি, বুঝতেছো?
জি স্যার।
মানে সাইডেও এইভাবে কাজ হয়, কারণ তোমার সিভিল না করে তো Architecture করতে পারে না।
জি স্যার।
মুর্শেদ না স্যার আসছিল, গেল।
মুর্শেদ না স্যার আসছিল, গেল গা কই?
ওর মনে হয় নেট প্রবলেম হয়তো বা। আচ্ছা, নেট প্রবলেম হলে সমস্যা নাই, রেকর্ড তো পাবে। ওকে, তা আমরা এটা তো আমাদের ফ্লোর, ঠিক না? আমরা এখান থেকে এটাকে পি প্রেস করে আমরা কত দিব? 450। ওকে, এটা সরি, এটা আমাদের বেশি হয়ে গেছে, তাইলে আমরা কি করব? আমরা নয়তো কন্ট্রোল জেড দিয়ে আগের জায়গায় নিয়ে আসি। এখানে নিলাম, এটা আমরা এখানে নেই নেই না, এখান থেকে আমরা এটাকে নিয়ে নিব। ওকে, সেম আমাদের এইটা কিন্তু উল্টে গেছে, এইটার আমরা রিভার্স করে নেব। সিলেক্ট করে এটা রিভার্স করতে পারবো। ওকে, এটা আমাদের ফেস উল্টে গেছে, এটারও রিভার্স করো, এটারও রিভার্স করো। ওকে, আমরা সবগুলো রিভার্স করে নেব। ওকে, সরি, এখানে আমরা রিভার্স করে নেব। আচ্ছা, তারপর আমাদের এটা আমরা এখানে কি দেই না, এখান থেকে আমরা এটাকে এটার সাথে মিলাবো, আবার কি রিভার্স হলো না? ওকে, সেম আমরা এটাকে এটার সাথে, এটাকে এটার সাথে এরকম আমরা মিলাই নিব, যত বিম আছে এগুলো সব দিয়ে। ওকে ওকে, এটা আমাদের ফেস উল্টানো নাই, মানে রিভার্স করা না, এটাকে আমরা রিভার্স করে নিব। সেম প্রসেস আমরা এটাকেও কি করে নেব, রিভার্স করে নেব। ওকে ডান। তারপর আমরা এটাকে এখান থেকে নিব আর এটাকে এখান থেকে নিব, সেম। ওকে ওকে, এখানে আছে আমার, এখানে নিব। এই তো আমার সবগুলো হয়ে গেছে না, এই তো। ওকে, তো এখন আমরা কি করব, এখন আমরা এগুলোকে সিলেক্ট করব। ওকে, এগুলোকে সব সিলেক্ট করব, সিলেক্ট করতেছি আমি সব সব সিলেক্ট করতেছি আমি। ওকে, সিলেক্ট করা শেষ আমার। এখন আমি এটার কি করব, মেক গ্রুপ করব। ওকে, মেক গ্রুপ করে। আচ্ছা, এখন আমাদের আসতে হবে আমাদের এখানে ক্যাট ফাইল। ক্যাট ফাইল এটা আমাদের কত তলা, এটা আমাদের হচ্ছে কত টোটাল 15,000 মিলিমিটার, ঠিক না?
জি স্যার।
জি স্যার।
একবারে 0 থেকে 15,000 মিলিমিটার। তা আমরা এখানে আসি, এখানে আইসে আমাদের 0 কোনটা, আমাদের 0 লেভেল কোনটা,
জিরো লেভেল তো স্যার প্লিন্থ লেভেল পর্যন্ত।
জিরো লেভেল তো স্যার প্লিন্থ লেভেল পর্যন্ত।
0 লেভেল প্লিন্থ লেভেল কেন? 0 লেভেল হলো আমাদের, প্লিন্থ লেভেল হলো আমাদের 600, 0 লেভেল
জি স্যার।
জি স্যার।
হইলো যাইয়া
আর জিরো লেভেল
জিরো লেভেল
রাস্তা লেভেল, ঠিক না?
হলো এফজিএল।
হ্যাঁ, FGL
জি স্যার।
জি স্যার,
00 আর
এফজিএল।
এফজিএল।
PL কত 600। তা আমরা 600 বাদ দিই, তাইলে আমাদের কত হবে 14,400 নাকি 15,000 আছে না, 14,400।
জি স্যার।
তাহলে আমরা PL থেকে 14,400 উপরে উঠে যাই, তাও তো হয় না। আচ্ছা, আমাদের এখান থেকে আমাদের এটা কত আছে দেখি তো, আমাদের এল কত, টি এখান থেকে আমাদের 600। আমাদের এফজিএল কোনটা আমরা এখান থেকে হাইড করি, আমাদের এফজিএল এই রোড লেভেল না,
জি স্যার।
আমরা যদি এখানে আসি এখান থেকে আমরা সব আনহাইড করি তাহলে বোঝা যাবে।
জি স্যার।
ওকে, আনহাইড অন করি। এটা তো আমাদের রোড লেভেলটা তো আমাদের 0 0, ঠিক না? আমরা কি কোনো কিছু ভুল করছি না? আমাদের এফজিএল কত 0 0 না? কিন্তু এখানে 1300,
জি স্যার।
জি স্যার, FGL 0 sir.
হ্যাঁ
FGL 0।
FGL 00।
তাহলে 0 0 আমাদের তো এইটা হবে, এইটা হবে আমাদের 0 0, এখানে হবে
জি স্যার।
টাইপ মেজার টুল, এখানে হবে আমাদের 0 0, এখান থেকে তাইলে এইটা হবে আমাদের 600 না? তাইলে আমরা কি কাজ করলাম এখানে দেখি তো আমরা কি ভুলটা করছি। এখান থেকে আমাদের সেকশন, এই যে আমাদের সেকশন এফজিএল 0 0 আর পিএল হলো আমাদের 600 না? তাইলে আমরা বিমটা দিছি কোথায়? বিমটা দিছি এফজিএল এর নিচে, ঠিক না? তা বিম এফজিএল এর নিচে দিলে এটা আমাদের কি, এটা আমাদের হলো যাইয়া ওই যে বিরিকোয়াল দিয়ে দিছি আমরা উপরে, তা বিরিকোয়াল 600, তাইলে এইটা আমার এখানে আসবে, আমরা এইটাকে এখানে আসবে, ঠিক আছে? তাইলে এটা হবে আমাদের, এই হলো আমাদের কি পিএল, তাই এটা আমাদের পিএল
জি স্যার।
জি স্যার।
হলে, আচ্ছা নিচেরগুলো নিচে ভুল আছে, নিচেরগুলো আমরা ঠিক করতেছি। এখন আমরা যেহেতু বিমটা দিয়ে দিব, নিচে আমাদের বড় মারাত্মক একটা ভুল হয়েছে, তা ওটা আমরা একটু পরে দেখতেছি। তাহলে আমাদের এদিকে করতে হবে 3000 হবে না? আমাদের গ্রাউন্ডে ভুল আছে, তাই ভুলটা এখন আমি দেখতে গেলে সময়টা চলে যাবে, তাই আমরা ওটা পরে দেখতেছি, আগামী ক্লাসে ভুলটা আমরা সংশোধন করব। আমরা পিএলটা তো ঠিক করছি, ঠিক না? এটা আমাদের পিএল, পিএল থেকে এইটা হবে কত 3000, দেখি আমাদের 3000 আছে কিনা। এটা আমাদের পিএল, পিএল থেকে এটা কত আমাদের এই যে 3000, এখন আমার ওকে আছে, ওকে। তাইলে আমার বিম কয়টা হবে? এখানে যদি আসি, আমার আবার 9:30 একটা ক্লাস আছে, বিম কয়টা হবে? তাইলে আমরা এখান থেকে একটা পিএল এর উপরে কয়টা স্ল্যাব হবে, ফ্লোর হবে? একটা, দুইটা, তিনটা, রূপসহ চারটা, ঠিক না? রূপসহ একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে আমার আছে কয়টা? একটা। তাই আমার আরো কয়টা উঠবে? তিনটা উঠবে না?
জি।
ওকে, এ খোদা, কেবল শুনে জি, এতক্ষণ কইছিলা তুমি?
স্যার, কারেন্ট গেছিল গা।
ও আচ্ছা আচ্ছা, আমরা এখান থেকে এটি কত উঠবে? 3000, ঠিক না? 3000 উঠাও। ওকে, 3000 উঠানোর পর আমরা কয়টা চাই? এখানে ইন্টার দাও, আরও তিনটে চাই না, আরও তিনটে দাও। ওকে, তাইলে এই যে আমার এখানে এটা উঠে গেল। তো এখন আমরা এখান থেকে বিম উঠাবো। এই যে আমার এটা এখান থেকে উঠবে, ওঠার পর এখান থেকে আমরা কি করবো, এক্সিস্টটা লক করে নেব। আমাদের কয়টা? দুইটা। তাহলে আমরা এখান থেকে ইন্টু কয়টা দিতে পারি? ইন্টু 3। ওকে, তা আমাদের টোটাল কয়টা হবে? চারটে না? একটা, দুইটা, তিনটা, চারটে। এখানে এই যে আমরা ক্যাট ফাইল ফলো করবো, কয়টা হবে? এক রূপ সহ একটা, দুইটা, তিনটা, চারটে। তার মানে আমাদের এটা ঠিক আছে। এখন আমাদের এখানে কি উঠবে? কলাম উঠবে। দেখছো, আমরা কলামের আগে বিম বসাই ফেলাইছি, এটা ভৌতিক না?
কলামগুলো তখন বাড়ায় দিলে।
হ্যাঁ, কলামগুলো তো আমরা বাড়াই দিই, কিন্তু আমরা শূন্যের উপরে রাখতেছি। দেখছো কি ভূতের মতো না? ওকে ওকে,
একটা একটা করে স্যার বাড়ানো লাগবে।
সবও করা যায়, তুমি তাইলেই করবা, ওই কি বলে ওটাকে, ওই ই কইরা নেবা,
গ্রুপ
না কম্পোনেন্ট কইরা নেবা। মানে কষ্ট করতে মন চায় না, না?
শর্টকাট হইলে তো স্যার তাড়াতাড়ি হয়, এই কারণে।
তাড়াতাড়ি সবসময় করলে ঝামেলা আছে। এখানে মনে করো সব তো আর এক হবে না, কম্পোনেন্ট করলে একটা বাড়াইলে সব বাইরে যাবে, বুঝছো? তুমি তো বেসিক ক্লাস করো নাই, সব তো দেখানো হয়েছে, তুমি বলে ধর এখন পর্যন্ত ধরোই নাই না?
না স্যার, SketchUp এ এখন আমি আসতে
তাইলে ওটা তুমি কেমন তারা বুঝবা? তাইলে তোমার এই কোশ্চেনগুলো তো আগে দেখানো হয়েছে সব। আচ্ছা, আমাদের বিম আমরা স্ট্রাকচারের কাজ, এখন আমাদের রূপ বাকি আছে, ঠিক না? এখন আমাদের রূপ ফ্লোর বাকি আছে। রূপ ফ্লোরে আমাদের কত আছে? 2400। কত? 21 আর 3 2400।
2400।
2400। আর রূপে বিম আছে আমার 300, ঠিক না? তাইলে আমরা এখান থেকে এটাকে কাজ করি, আমার রূপ কতটুকু? এতটুকু নাই, চারটে কলাম তো আমার রূপে উঠবে, ঠিক না? তাইলে এখান থেকে এটা আমরা কত উঠবে? এখান থেকে 2400। ওকে, 2400। এখান থেকে এটা উঠো, এটা উঠো, এটা উঠা, ওকে। এটা উঠানোর পরে এখান থেকে আমাদের বিম আছে কত, এখান থেকে এই লাইনটা ধার নিই, ধার নিয়ে আমরা এটাকে এখানে নিতে পারি কত, 300 দিলাম না বিম, 300।
300।
ওকে, 300 দেওয়ার পরে এদিকে কত, 250। ওকে, কত আছে এখানে 150, আমি তো চাই 250, 250। ওকে, এখান থেকে এটাকে বিম বলবো, এই যে এটা আমাদের বিম, ঠিক আছে। ওকে, এখান থেকে এই লাইনগুলো ডিলিট দাও, এই লাইনগুলো ডিলিট দাও। ওকে, সেম প্রসিডিউর তুমি এখানেও নিতে পারো, এখান থেকে এদিকেও নিবা, এখানে আমি আর প্রেস করেও নিতে পারি। আমি এখান থেকে যদি এভাবে নেই তাইলে কোনটা বড়, কোনটা 400, 400 না কত, তাইলে এদিকে হবে কত হবে,
250 ইন্টু 250 না, 300 না,
দিলাম 250 কমা 300, কি হয় নাই, হইবে যাইয়া 300 কমা 250, ঠিক আছে, 300 কমা 250। ওকে, কি হইল, হইলো কারণ 250 হবে, এদিকে হয়ে গেছে 300, তোমারটাই তো ঠিক ছিল, এদিকে হবে 250, তাহলে 50 কমবে। আর এদিকে ঠিক আছে না, হ্যাঁ এটার সাথে ঠিক আছে। ওকে, সেম প্রসিডিউর এখান থেকে আমরা যদি এভাবে দাঁড় নিয়ে নেই, এখান থেকে এটারে নাও, ওকে, এদিক কত হবে 300, এদিকে দাও 300, আর এখান থেকে এটারে নাও, এটা এদিক কত হবে
250।
250। ওকে, তারপরে এই লাইনটারে ডিলিট দাও। ওকে, এখান থেকে পি নাও। ওকে, সেম প্রসিডিউর, এখানে তো এখন বিম হবে, এদিকে তো ল্যান্ডিং বিম, এই বিম হবে না, এখানেও হবে, কারণ এখানে তো আমার শেষ না। ওকে, এখানে কত হবে 300 না, 300, আর এদিক কত হবে 250। ওকে ওকে, এখানে পি দেবা, ওকে ওকে, ঠিক আছে।
জি।
তাহলে আজকে এই স্ট্রাকচার শেষ হলো আমাদের, এই বিমগুলো সুন্দর হবে। আগামী ক্লাসে আমাদের এখানে একটু ঝামেলা আছে মুর্শিদ, বুঝছো? ল্যান্ডস্কেপ আমাদের কিছু ভুল ধরা পড়ছে, তো এগুলো এখন আমি গেলাম না, আমার 9:30 একটা ক্লাস আছে, তা আমি এই পর্যন্ত দেখাইলাম। আমরা আগামীকাল ক্লাস হবে না, আমি একটু ঢাকা যাব আবার শনিবার থেকে, বুঝছো?
জি স্যার।
শনিবার থেকে তোমরা পিছনের গুলো প্র্যাকটিস কর। বলুন,
জি স্যার।
কাজ তো শেষ হয়ে যাচ্ছে, তুমি তো এখন SketchUp ধরতে পারো নাই, কেমন হবে কও প্র্যাকটিস না করলে?
স্যার, আগাইছি আগাইছি স্যার।
ওকে, আচ্ছা, আমরা আগামী ক্লাস থেকে ল্যান্ডস্কেপ ঠিক করে আমরা Architecture এ ঢুকবো। এখনো কিন্তু আমরা স্ট্রাকচারে আছি, বুঝছো?
জি স্যার।
ওকে, ঠিক আছে, ভালো থাকো।